6 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি বন্ধের দিনে মাঝে মাঝে ক্রিকেট খেলি, আমার বন্ধুরা বাজি খেলে খেলে। এখন বাজির টাকা দেব না আর জিতলে টাকা নেব না, তাহলে আমি কি তাদের সাথে খেলতে পারবো? জাজাকাল্লাহ খাইর। তারা যদি এমনিতে সাধারণ খেলে আর অল্প সময়ের জন্য, সলাতের সময় নয়, দুই সলাতের মাঝখানে কিছুক্ষণ, এক আধ ঘন্টার মধ্যে সে খেলা সীমিত থাকলো, 2, 4, 5 ঘন্টা নয় যে মাগরিব এশার সলাত চলে যাচ্ছে, কাজা হয়ে যাচ্ছে, তাহলে যে কোনো খেলা হারাম, যে কোনো খেলা হারাম সলাতের সময়। ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ, আল্লাহ বলছেন মদ, জুয়া আর এই ধরনের খেলা সম্পর্কে, জি, যেগুলি আল্লাহর জিকির এবং সলাতে বাধাগ্রস্ত করে সেগুলি হারাম। ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা এগুলি পরিত্যাগ করবে, ছাড়বে কি ছাড়বে না, আল্লাহ বলছেন। জি, তো যদি অল্প সময়ের জন্য হয় আর তাতে শরীর চর্চা হয় বা দিনের ফায়দা হলে সবচেয়ে ভালো। দিনের ফায়দা তো আজকালকার কোনো খেলাতে নেই, তবে দুনিয়ার যে শারীরিক যে ফায়দা রয়েছে সেটা যদি হয় আর তাতে কোনো রকম জুয়া না থাকে, তাহলে জায়েজ। কিন্তু তারা অন্যের সাথে, আরও ছেলেরা আছে তাদের সাথে জুয়ার বাজি খেলছে, যে ক্রিকেট খেলছে তাতে জুয়া খেলছে, আর তার সাথে আপনি একজন যে আমি দেব না আর নেব না, না, এইরকম পাপী ফাসেকদের সাথে অবস্থান করা এবং তাদের সাথে তাদের এই খেলাতে অংশ নেওয়া জায়েজ নয়। জি, আল্লাহ তাআলা আলাম। 7 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সলজুক সালতানাত কি সুন্নি ছিল আর এদের আকিদা কি সঠিক ছিল? এই প্রশ্ন করার কারণ হলো, আমি অনেক ইতিহাস পড়ি, কিন্তু ইতিহাস পড়ে বোঝা যায় না যে তাদের আকিদা কেমন ছিল। এদের সম্পর্কে আপনার জানা ফরজও না, সুন্নতও না, এমনকি নফলও না, কোনো প্রয়োজন নেই। অন্য লোকের আকিদা কি ছিল, যারা বিশেষ করে দুনিয়া থেকে চলে গেছে, আর তাদের কোনো লিখনীয় নেই, তাদের কোনো বক্তব্য নেই যেগুলি জাতিকে গুমরাহ করতে পারে, মানুষকে গুমরাহ করতে পারে, তাহলে তাদের সম্পর্কে জানার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যদি এমনটা হয় যে তারা দুনিয়া থেকে চলে গেছে কিন্তু তাদের কিছু লিখনী আছে যেগুলিতে গুমরাহি আছে, তাদের বক্তব্য আছে সেগুলিতে গুমরাহ হবে, তাহলে তখন তাদের আকিদা সম্পর্কে জানতে হবে এবং জাতিকে সতর্ক করতে হবে। আর যদি তারা বেঁচে থাকে আর তারা ইসলামের কোনো কথা বলে, তাহলে তাদের সম্পর্কে জানতে হবে, তাদের থেকে সতর্ক করতে হবে। আর এমনিতে যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের সম্পর্কে কোরআন কারীমের দুইটি আয়াত রয়েছে, সূরা বাকারার 134, 141। তিলকা উম্মাতুন কাদ খালাত, ও সমস্ত জাতি যারা চলে গেছে, অতিবাহিত হয়েছে, লাহা মা কাসাবাত, যা তারা ভালো করেছে তা তারা পেয়ে গেছে, ওয়ালাকুম মা কাসাব, তোমরা যা ভালো করছো বা করেছো তা তোমরা পেয়ে গেছো বা পেয়ে যাবে। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তারা কি করতো, তাদের আমল কেমন ছিল, আকীদা কেমন ছিল, এই সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। সুতরাং এই সালাহুদ্দিন আইয়ুবীর আকীদা কেমন ছিল, তো এই সলজুকিরা কেমন ছিল, তো মোগলরা কেমন ছিল, এইসব নিয়ে ব্যস্ত থাকা এগুলি ভালো কাজ নয়। আর এগুলি সময় নষ্ট করা, বরং নিজের চরকায় তেল দেন, নিজের চরকায় তেল দেন, নিজে এলেম শিখুন, নিজে আমল করুন, নিজের আকীদা, আখলাক, ইবাদত বন্দেগী ভালো করুন এবং হালাল রুজি তলাশ করুন, সময়ের মূল্যায়ন করুন। আল্লাহ হেদায়েত দান করুন।